আমার হাজারো ভাইয়ের রক্তাক্ত ইতিহাসের উপরে পা রেখে বিদেশি প্রভুদেরকে কেবলা বানিয়ে মসনদে যাওয়ার আকাঙ্ক্ষা জনগণের মুক্তির নিয়তের সাথে বিশ্বাসঘাতকতার শামিল। আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য যারা উদ্যোগ নেবে, তাদেরকে ইতিহাস গণশত্রু হিসাবে চিহ্নিত করবে। জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে যারা ধারণ করে, যারা গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে চায়, তারা চব্বিশ পরবর্তী স্বাধীন এই বাংলাদেশে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার দাবি ছাড়া আওয়ামী লীগকে নিয়ে রাজনৈতিক অঙ্গনে দ্বিতীয় কোনো বক্তব্য দিতে পারে না। এই ফ্যাসিস্ট খুনি হাসিনার দলকে বিতাড়িত করার সময় আমাদের রাজনৈতিক ব্যক্তিবর্গ সবাই ঐক্যবদ্ধ হতে পারলেও বর্তমানে তার বিচার নিশ্চিতকরণের দাবিতে কেন যে আবার বিভিন্নজন বিভিন্ন সুরে কথা বলতেছে, তা আমার বোধগম্য নয়।